হেঁটে হেঁটে যাচ্ছি একা একা। বড্ড আজকে জেঠু আর কাকুর কথা মনে হচ্ছে, কারণ জেঠুরা এই জায়গাগুলো থাকতো, কাকু থাকতো কোয়ার্টারগুলোতে। হেঁটে হেঁটে যাচ্ছি, সেই দিনগুলো মনে হয়, কাকুর কোয়ার্টারে আসতাম, জেঠুর কোয়ার্টারে আসতাম, সেই কথাগুলো বড্ড মনে হচ্ছে আজকে। যে জেঠুই সেই দিনগুলো কেন হঠাৎ মনে হচ্ছে কি জানি, একা একা হাঁটছি তো, আর এই কোয়ার্টারগুলো দেখছি, যতদিন পুরনো যাচ্ছে সব সেসব কোথায় হারিয়ে যাচ্ছে। কীরকম ছিল প্রথমে চিনতে পারিনি, আর এখন নতুন অনেক দিন তো এই পাশে আসা হয়নি, এখন কেমন সুন্দর উপরতলা করে দিয়েছে। তো সম্বলে এসছি, প্রত্যেক দিন নতুন নতুন জায়গায় মাতৃ সম্মেলন করছি। কার একদম যাচ্ছি, এই মাতৃ সম্মেলন শেষ হলো, এখন যাব বাজারে, ফুল নেবো, ফল নেবো। ফুলের দরকার নেই, আমসার আম পাতা, কালকে বৃহস্পতিবার বাজার থেকে হয়ে তারপরে বাড়ি ফিরবো। বান্ধবীরা সব চলে গেছে, এখন 6:45 বাজে, যাচ্ছি, যে যার ঘর সে তার আলাদা আলাদা চলে গেছে, যে হেঁটে হেঁটে যাচ্ছি, এখন বাজারে ঢুকবো। শুভ সকাল বন্ধুরা, এখান থেকে নতুন একটা ব্লগ শুরু করলাম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। ঠাকুরঘর থেকেই শুরু করলাম, কারণ সকালবেলা উঠে সেরকম ভিডিও করতে পারিনি, রান্নাবান্নাও হয়ে গেছে, রান্নার কাছেও করতে পারিনি, কারণ সকাল 11টার সময় যদি আমাকে বেরোতে হয় কাউকে নিয়ে, তাহলে কি করে করতে বলুন তো। তো যাই হোক, প্রতিদিনই চলছে মাতৃ সম্মেলন আশ্রমের কাজ, নতুন নতুন জায়গায় যাচ্ছি, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হচ্ছে, অনেক কিছু অনেক অভিজ্ঞতাও হচ্ছে যখন নতুন নতুন লোকের বাড়িতে যাই। এইভাবেই দিনটা আজকে শুরু করলাম, তো মানে করব, আজকে অনেক জায়গায় যেতে হবে, তো সঙ্গে থাকুন। চলুন পুজো শেষ করে কি রান্না বান্না করছি একবার আপনাদেরকে এক ঝলক দেখিয়ে নিই। রান্না বলছি বরবটি তরকারি হয়েছে, মাছের ঝাল, ভোলা মাছের ঝাল আর ঢ্যাঁড়সের তরকারি। একটুখানি দেখছেন তো ছেলে সকালবেলা খেয়ে নিয়েছে। এই হয়েছে রান্না বান্না। চলুন পরে দেখা হচ্ছে। বেরিয়ে পড়লাম, এখন বাজে 2টো বাজে। এখন যাব মানে ওই যে আমাদের ঠাকুরবাড়ি থেকে এসে দীক্ষার জন্য বাড়ি বাড়ি গিয়ে দীক্ষা রেডি করা, ওখান থেকে আরেক জায়গায় যাব মাতৃ সম্মেলন করে তারপর আবার এক জায়গায় দীক্ষার জন্য বেরোবো। তো এখন বাজে 2টো, একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়েছিলাম, এখন বেরোবো। দেখি বর যদি ছেড়ে দেয় একটু দূরেই যাব, আর দেবশ্রীও যাবে, আমি যাব। চলুন, আমি প্রতিদিনই বেরোই, এখন শ্রাবণ মাস, ভাদ্র মাস, প্রত্যেক 2 মাস এখন খুবই বেরোনো হবে। তো রেডি হয়ে পড়েছি, বাইরে জামা কাপড় সব ছিল তুলে এনে রেখেছি, পাট করা হয়নি, রেখে দিয়েছি, এমনি ঘর ঝাড়ু ফাড়ু দিয়ে রেডি করে রেখেছি, এসে সন্ধে দেবো।
আসি এবার তোমার কাজকর্ম সারো, আবার তো বেরাবে।
এখান থেকে বেরিয়ে দীক্ষার কাজে বেরোবো।
উপায় নেই।
হ্যাঁ, তার মতো হলেও তবু হবে, কিছু দেখা যায়নি চেকারের ভিতর দিয়া।
হ্যাঁ,
কি বৃষ্টি, কি বৃষ্টি, বাবা রে! দেখ কচি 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 যা বৃষ্টি, এই থেমে গেল, থামছে একটু।
এই বৃষ্টিতে যাজন করতে যাওয়া। মায়ের চরণে
এবং আমি আবার আমাকে বললো জন্মাষ্টমী।
বন্ধ হয়ে।
কি অঝোরনয়নে বৃষ্টি! আমি দেবশ্রী বাচ্চাটাকে নিয়ে পুরো মাতৃস্নান সেরে যাজনের কাজে গেছিলাম। তাদের বাড়ি গরিব মানুষ, আমি তখন ভিডিওটা করতে পারিনি। এত আদিক্ষেত, মানে এত আদর জন্য কি বলবো, আমাদের শরবত করে দিল, মিষ্টি দিল, কিছুতেই মানে কি বৃষ্টি, টোটো ঠিক করে দিল। এরকম মানুষও এখনও আছে, যাদের অনেক আছে, যাদের অনেক ইয়ে আছে, দেখবেন তাদের মন নেই। গরিবদের এক একজন মানুষের কি মন, সেজন্য মনে হয় সে জানে আমরা ঠাকুরের প্রার্থনা করব, কিন্তু আমরা প্রার্থনা তখন অটোমেটিক শেষ করে ওনার বাড়ি গিয়েছিলাম যাজনের জন্য। কালকে যেহেতু দীক্ষা ঠাকুরবাড়ি থেকে আসবে সেই কথা বলতে। তো চলুন, এখন তো রাত্রি হয়ে গেছে, রান্না বান্না করছি, এখন 9টা বাজে। ঘড়িতে এখন 9টা বাজে। এই যে এদের খাবার আছে, এই যে মাছ সব সেদ্ধ, এদেরকে ভাত মাখাবো, এদের জন্য খেতে দেবো। কি গরম ভাতটা! পেঁপে সেদ্ধ, এটাকে আমাদের মিকুকে দেই, দেশি কুকুরগুলোকেও দেই, দুটো সবাইকেই দেই, খেতে দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। চলুন ওদেরকে খেতে দিই, পরে দেখা হচ্ছে। কমপ্লিট হয়ে গেল। ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর শুধু ভাত, রাত্রের খাবার তো শুধু ওই দুটোই করে নিলাম। রান্না করে এখন বসে আছি, এখন 9:30 বাজে। আমাদের কুট্টুসটা যে কোথায় গেল কি জানি, ও কোনো দিন বাইরে থাকে না, ঘরের ভেতরেই থাকে। প্রত্যেক আমি বের করে দিয়ে চলে গেছিলাম, প্রতিদিনই কোথাও গেলে ওকে ঘরের বাইরে বের করে দিয়ে যাই। এসছি যখন থেকে কুট্টুসটাকে দেখছি না। লালিকে খেতে দিয়ে এলাম আর আমাদের মিকোটাকে খেতে দিয়ে এলাম, কুট্টুসটা আসছে না, তো কি জানি কোথায় গেল কি জানি। উফ, এই সকাল থেকে কাজ করে পুজো টুজো করে 2টোর দিকে বেরোলাম, এক জায়গায় গেছিলাম, সেখান থেকে এসে মাতৃ সম্মেলন, সেখান থেকে এসে আবার এক জায়গায় যাজন করতে গেছিলাম, এসে বাড়িতে রান্না বান্না করলাম, এসে সন্ধে দিলাম, এই এসে বসছি। কি পরিশ্রম হচ্ছে, সারাদিন বেরোচ্ছি। শুধু বলি ঠাকুরের কাজের তো যতই কষ্ট করি মঙ্গল আছে। সব দরজা বন্ধ হয়ে গেলে ঠাকুরের দরজা সবসময় খোলা থাকে, যতই কষ্ট হোক। গেছিলাম, এই এসে বসছি। এখনও ঘরে বড় নেই, ছেলে নেই, খাওয়া দাওয়া হয়নি, সব আমার মশারি টাঙাবো, ছেলের মশারি টাঙাবো, ওদেরকে খেতে দিয়ে এলাম।
দিয়ে সব জামা কাপড় এক গাদা গোছানো পড়ে আছে। আবার সকালবেলা 11টার সময় কালকে একজন মেয়েকে আজকেই যাবো বলে তাড়াতাড়ি করে রান্না করলাম, তাকে বাজার করতে নিয়ে যাবো, যাওয়া হয়নি, কালকে তাকে নিয়ে যাবো। তারপরে দীক্ষা ঠাকুরবাড়ি থেকে এ আসবে, তাদেরকে দীক্ষা 3টের সময় নিয়ে যাবো। সারাদিনই বাইরে যেমন কাজ, ঘরে বসে একা কাজ করছি। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।